শিলিগুড়ি ৪৬ নম্বর ওয়ার্ডের উন্নয়নের জন্য পুরমন্ত্রীর কাছে আবেদন বিধায়ক শঙ্করের। মানুষের কাছে চলোর আদলে শিলিগুড়িতে শিলিগুড়ির বিধায়কের উদ্দেশ্যে শুরু হয়েছে সরাসরি শঙ্কর। এই কর্মসূচির মধ্য দিয়ে শিলিগুড়ির বেশ কিছু ওয়ার্ড ইতিমধ্যেই বাড়ি বাড়ি পৌঁছেছেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ এবং শুনেছেন সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা। ঠিক তেমনি শনিবার শিলিগুড়ির ৪৬ নম্বর ওয়ার্ডে সরাসরি শঙ্কর কর্মসূচিতে যোগদান বিধায়ক শঙ্কর। ওয়ার্ডে পৌঁছতেই প্রচুর সাধারণ মানুষের অভাব অভিযোগ তিনি শুনতে পেরেছেন। মূলত সমস্যার দিক থেকে উঠে আসে জল নিকাশির বেহাল অবস্থা, নেই ভালো রাস্তাঘাট, বাচ্চাদের খেলার জন্য উন্নত পরিকাঠামোযুক্ত কোনো পার্ক নেই। এছাড়াও বেশ কিছু সমস্যা নজরে এসেছে বিধায়কের। এরপরই শিলিগুড়ির সাংগঠনিক জেলা কার্যালয়ের সাংবাদিক বৈঠক করে সমস্ত বিষয়ে আক্ষেপ প্রকাশ করেছেন বিধায়ক শঙ্কর। এছাড়াও তিনি জানিয়েছেন, ৪৬ নম্বর ওয়ার্ডের জন্য পুরমন্ত্রীর দ্বারস্থ হবেন তিনি। ইতিমধ্যেই পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের উদ্দেশ্যে চিঠি লিখেছেন বিধায়ক শঙ্কর, যেখানে ৪৬ নম্বর ওয়ার্ডের উন্নয়নের জন্য বিশেষভাবে অর্থ বরাদ্দ করার আবেদনও জানিয়েছেন তিনি। পাশাপাশি আগামী দিনে দফায় দফায় শিলিগুড়ির ১৮, ২৮, ৪, ৫ সহ আরো বেশ কিছু বেহাল অবস্থায় থাকা ওয়ার্ডের জন্য পুরমন্ত্রীর কাছে বিশেষভাবে অর্থ বরাদ্দ করার আবেদন জানাবেন বলেও জানিয়েছেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ।
বারবার করে বলি যে বিরোধী দলের একটা দায়িত্ব সরকার, রাজ্যের সরকার, পৌর প্রশাসন তারা কি কাজ করছে সেই দিকে আয়না রাখা। তার পাশাপাশি আমাদের কেন্দ্রের সরকার মাননীয় প্রধান পরিমাণ সহযোগিতা আমাদের এই উত্তরবঙ্গ পেয়েছে তা বলার অপেক্ষা রাখে। আমি শুধু এইটুকু বলবো যে এর পাশাপাশি এরকম অনেক আছে, দিল্লিতে যাচ্ছি, আপাতত ঠিক হয়েছে 10 জনের কাছাকাছি এমএলএ উত্তর। আমাদের বিভিন্ন দপ্তরের সাথে আমরা যোগাযোগ করবার চেষ্টা করব, মন্ত্রীদের কাছে গিয়ে আমরা স্মারকলিপি, যেটা দাবি থাকবে সেটা হচ্ছে আমাদের একটা AIIMS R AIIMS like institute, AIIMS R AIIMS like institute আমাদের গড়ে তোলার দাবি আমাদের বিধায়করা জানাবেন। ইতিমধ্যেই এই দাবি নিয়ে এবং এর সাথে অন্যান্য অনেক বিষয় আছে যেটা আমি পরবর্তীকালে দিল্লিতে যাওয়ার পরে কি দাঁড়ালো সেটা আপনাদেরকে জানাবো। ক্রীড়ামন্ত্রীর কাছে যাব। ক্রীড়ামন্ত্রীর কাছে আমাদের যেরকম একটি দাবি থাকবে, একটি স্টেডিয়াম আমাদের পূর্ণাঙ্গ, সাথে আমাদের অ্যাথলেটিক্সের যারা আছেন তারা দীর্ঘদিন ধরে বলছেন সিনথেটিক ট্র্যাক নেই, ফলে ইন্ডিয়া সেন্টার, খেলো ইন্ডিয়া সেন্টার আমাদের পুরো উত্তরবঙ্গে একটিও নেই। ফলে এই খেলো ইন্ডিয়া সেন্টারের দাবিও আমাদের। আমরা ট্যুরিজম মিনিস্টারের কাছে যাব, সম্মানীয় গজেন্দ্র সিং শেখাওয়াত, ট্যুরিজম সেটাকে আরও শক্তিশালী করার জন্য ইতিমধ্যেই আমি চেষ্টা করেছিলাম এর আগে আমাদের এখানে জি-20-র যে অনুষ্ঠান হয়েছিল, সেই সময় ট্যুরিজমকে সামনে রেখে ওপেনিং এখানে হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই ট্যুরিজম দপ্তরের কাছেও উত্তরবঙ্গের পর্যটন, সেই পর্যটন নিয়ে আমরা স্মারকলিপি, সাংস্কৃতিকমূলক আচরণ।